আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে এই যে খাওয়া দাওয়া করে একটু বের হইলাম।
Home discount.
আমি আজকে সকাল থেকে উঠছি, নাস্তা টাস্তা করলাম। আজকে রান্না বান্না ছিল না আমার, রান্না করি নাই আজকে। তো এই যে একটু বের হইছি একটু মাছ দেখার জন্য যে মাছ আছে কিনা। আমি তো এতদিন পাক ফুটে গেতাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি একটা আমি যেখান থেকে বাজার করি, এটা আরেকটা বাজারের জায়গা আমার। ওখানে মাছ টাছ মোটামুটি পাওয়া যায়। দাঁড়ো গাড়িটা যায় না, তো চলেন ওই দোকানে যাই নিয়ে আপনাদের। ওটা একটা গ্রোসারি শপ, যেখানে সবই আমি ইউজুয়ালি বাজার করি, ঠিক তার অপোজিটেই ওটা।
ছোট্ট একটা স্টোর,
ছোট, হ্যাঁ, বেশি বড় না।
আর পাকফুডের মতন না,
পাক ফুড যেটা আমরা যাই ওটা একটু বড়, আর যেখানে মাছ দেখতে যাচ্ছে ওটা মোটামুটি ছোট, একটু বেশি একটা বড় না।
পাকফুডের বাইরে।
এখানে এই যে মাছ পাওয়া যায়, এখন সব দেখে মনে হইতেছে পুরানো, নতুন কিছু নাই। চেক করি তারপরও, খুলে না তো। কি মাছ ভাই, এটি পাঙ্গাস মাছটা। রুই খুঁজতেছিলাম, কিন্তু এখানে যে পাঙ্গাস দিয়ে ভরা। তেলাপিয়া মাছ দেখা যায়, বেশি মাছ নাই। এগুলা কি মাছ? আল্লাহ, এটা তেলাপিয়া। লাস্টে কি আমার পাঙ্গাস মাছ নিতে হবে? বাংলাদেশি মাছ লেখা। আমা, এই যে মাছ। আমি এই যে আদা রসুন নেব।
মাছ পাইলাম না, খালি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ নিয়ে গেছি, পাঙ্গাস মাছ ভালো লাগে না বারে বারে। 27 দুইটা নিয়ে নিবো। এটা এই আদা রসুন ইউজুয়ালি পাওয়া যায় না, যার কারণে আমি দুইটা নিয়ে নিতেছি, এটাই আমি ইউজ করি। সেনা নিয়ে আসতে পারবা আনারাকে? আমার দুইটা হাতই বন্ধ। তাহলে এটা একটা ধরো, অনেক হেভি কিন্তু।
আচ্ছা, মরে গেছে কে?
মাছ পাইলাম না, বললো যে বৃহস্পতিবারে আসবে রুই মাছ, তো ইনশাল্লাহ হয়তো বৃহস্পতিবারে যাই আমি মাছ নিয়ে আসবো। আদা রসুন দরকার ছিল, আদা রসুনটা নিয়ে নিছি। বাসার দিকে যাইতেছি, কোনো কাজ নাই আর। আজকে হয়তো একদিন সানের স্কুল খুলে 2 দিন বন্ধ আবার, শনি রবি। তো আবার ইনশাল্লাহ সোমবার থেকে ক্লাস, একবারে সোমবার থেকে হইলে ভালোই তো, একটা দিন ক্লাস কইরা ওই আবার এখন বলতেছে আজকে যে ওই স্কুলে যাবে। আমি বললাম যে স্কুল তো বন্ধ, 2 দিন তুমি একা স্কুলে ক্লাস করবা? তো এই যে যাচ্ছি বাসার দিকে। আসো মা। আজকে যেহেতু আমি রান্না করি নাই, তো রাতে রান্না করতাম অবশ্য, তো সানার পাপা বললো যে চলো একটু বাইরে ঘুরে আসি। তো রাতে একটু বাইরে হাঁটাহাঁটি করে খাইয়ে দেয় বাসায় যাব ইনশাল্লাহ। যত তাড়াতাড়ি রাত হোক, আমাদের ঘোরাফেরা বন্ধ হয় না, আমরা ঘুরি রাত হোক। আর আজকে তো শনিবার রাত, শনিবার এখানে, শনি রবিবার এখানে মানে অনেক জাঁকজমক থাকে। তো আজকে অফিসে হলিডে তো ওদের, তো ওই শনি রবিবার এই সিটিতে আসছি আমরা, Nottingham. তো এটা Nottingham সিটি হোক বা যে সিটি হোক, শনিবার রবিবার একটু ক্রাউড থাকে ওদের। তো আজকে একটু ক্রাউড ওখানে, ঠান্ডা পড়ছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। হ্যাঁ মা, হ্যাঁ দেখো এটা সুন্দর না, কেমন ঝিকঝিক করতেছে।
এত বড় কেন?
ডগ, এটা অনেক বড় ডগ।
বড় নাম জানো কি? ডগ পা, ডগের পা।
কি নাম? হ্যাঁ আমরা আসছি nandos খেতে, বাসায় রান্নাও করি নাই, চিন্তা করলাম যে বাইরে থেকে একটু খাইয়ে আসি। রান্না করতাম আমি, রান্না বের করছিলাম, পরে আবার ঢুকায় ফেলছি আমি ফ্রিজে। তো চিন্তা ওর পাপা বলতেছে যে চলো অনেকদিন ধরে বের হই না, তো খাইয়াও আসি। ইউজুয়ালি তো কদিন বাসায় নিয়ে খাইছি আমরা, তো আজকে একটু চিন্তা করলাম যে বাইরে খাই, বাইরে যায় খাই। তো আসলাম এখানে। এখানে একটাই হালাল nandos আছে সিটিতে, আর নাই। এখানে এই পুরা Nottingham এ মনে একটা হালাল আছে, আর লন্ডনে তো অনেক অ্যাভেলেবেল আছে nandos হালাল। nandos আছে অনেকগুলা, কিন্তু হালাল এই একটাই। আজকে এখানে সিটিতে পার্টি হইতেছে। এটা নতুন না, এখানে শনি রবিবারে সবসময় এরকম পার্টি চলে। খুব লাইভলি থাকে সিটিটা, প্রায় সারা রাতই এখানে মানুষ থাকে। আর এখানে দোকানগুলা তো মানে এই শনি রবিবারে সারা রাত খোলা থাকে। সিটিতে আসলে বোঝা যায় যে বিদেশে আছি। এই শনি রবিবার স্পেশালি আরো বেশি ক্রাউড থাকে। এটা মনে হয় একটা বার হবে, সবাই যাইতেছে। আমাদের ফুড আসছে, আমরা এখন খাবো ইনশাআল্লাহ। এগুলো আপাতত অর্ডার করছি, যদি আরো লাগে আমরা অর্ডার করব।
বাবা, এটা এভাবে দিতেছে।
এক্সট্রা হট নিছো না সব? এক্সট্রা হট তো ঝাল না ওদের। শনিবার রাত রবিবার রাত এই অবস্থায় থাকে এখানে। সামনে আমার সাথে থাইকো। পুরাটা এরিয়া এখানে বার এরিয়া তো, এই জন্য এই অবস্থা। সারা মা ছাইরো না মা। এই সাবওয়ে খোলা থাকবে আজকে ভোর 4টা পর্যন্ত।
এটা আগেরটা না, যেটা আমরা আগে যেতাম।
আমার সাথে আসো। অনেকক্ষণ পর আমরা উবার পাইছি, কারণ আজকে দেখি অনেক গ্যাঞ্জাম, প্রায় অলমোস্ট 20 মিনিট দাঁড়াইছিলাম আমরা, তারপর ফাইনালি পাইলাম উবার। এখন ইনশাল্লাহ বাসার পথে যাচ্ছি। আমাদের ডিনার টিনার শেষ, রাতও হয়ে গেছে অলমোস্ট, অনেক রাত, 11:30 বাজে। তো আজকে খুব বিজি এরিয়া এটা, অনেক মানুষ সারা রাতই চলাচল করে এখানে, আর সব টাল্লি হয়ে থাকে আজকে রাতে, আজকে আর কালকে, মানে উইকেন্ডে স্পেশালি আর কি। ওরা এমনি মানে মানডে টিউসডে মানে উইকডেজে আসলে খুবই ঠান্ডা থাকে এই জায়গা, এরিয়া বোঝাই যায় না যেরকম থাকে উইকেন্ডে। ওই যে আমরা যাচ্ছি বাসায়, ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগে দেখা হবে। আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ সবাই। আর যারা নিউ ভিউয়ার্স প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আসসালামু আলাইকুম।